মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে আন্দোলন, তার যে স্যাক্রিফাইস, সেটা তো শুধু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নয়।
বিএনপি নেতা মির্জা ফখরুল কন্যা শামারুহ মির্জাকে কে না চিনেন? কিছুদিন আগেও তিনি সোশ্যাল মিডিয়ায় বাবাকে নিয়ে একটি আবেগঘন পোস্ট করে আলোচনায় এসেছিলেন। এবার একটি টকশোতে হাজির হয়ে হলেন ব্যাপক সমালোচিত। মূলত সিনিয়র নেটিজেনদের সামনে পায়ের ওপর পা তুলে হেলে দুলে স্টাইল করে কথা বলে সমালোচনার শিকার হচ্ছেন তিনি। অস্ট্রেলিয়ায় পড়াশোনা ও বেড়ে ওঠা এই নারীর আদব কায়দায় চরম খেপেছেন দেশবাসী। মুরব্বীদের সম্মান দেখানো না শেখানোই ধুয়ে দিচ্ছে ফখরুল সাহেবকেও। এমনকি বারবার বাবার নাম উচ্চারণ নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে। টকশোর সেই অংশে শামারুহ তার পারিবারিক বিষয় তুলে ধরছিলেন। মন্তব্যের ঘরে অনেকে লিখেছেন, পারিবারিক বিষয় তুলে ধরার দরকার নেই, চরিত্র দেখে বোঝা যায় অভদ্র। কেউ কেউ লিখেছেন, ওনার বসার স্টাইলে বোঝা যায় উনি কত বড় শিক্ষিত মূর্খ। অপর একজন বলেছেন, ফখরুল সাহেব মেয়েকে শিক্ষা দিতে পারে নাই, বসার ধরন দেখে বোঝা যাচ্ছে। জাফর ইকবাল নামের একজনের মন্তব্য এমন, আপনাদের এই আলোচনা হাজার লক্ষ দর্শক দেখছে। আমি বিনয়ের সাথে আপনাদের কাছে অনুরোধ করছি, ঠ্যাঙের ওপর ঠ্যাং না দিয়ে বসে পা নামিয়ে বসলে আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা অনেক গুণ বেড়ে যাবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঠাকুরগাঁও ১ থেকে বিএনপির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হয়ে প্রথমে কৃষি মন্ত্রণালয় ও পরবর্তীতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যক্তিগত জীবনে রাহাতারা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এ দম্পতির দুই মেয়ে রয়েছে। তাদের বড় মেয়ে মির্জা শামারুহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা করে এ প্রতিষ্ঠানে শিক্ষকতাও করেছেন বলে জানা যায়। পাশাপাশি তিনি অস্ট্রেলিয়ায় পোস্ট ডক্টরাল ফেলো হিসেবে কর্মরত আছেন। ২০২২ সালে তিনি অস্ট্রেলিয়ার সম্মানজনক পুরস্কার অস্ট্রেলিয়ান অব the ইয়ারের জন্য মনোনীত হন। ঢাবির পড়াশোনা শেষে তিনি সেখানে ডাক্তারি পড়াশোনাও করেন। ২০২২ সালে আন্তর্জাতিক এই পুরস্কার লাভের আগে তিনি একবার বিএনপির নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে আলোচনায় এসেছিলেন। এর আগে সোশ্যাল মিডিয়ায় বাবাকে নিয়ে নানান পোস্ট করে আলোচনায় আসেন। এবার এলেন বিতর্কে। সম্প্রতি আরটিভির একটি টকশোতে উপস্থিত হয়েছিলেন শামারুহ। সেখানে হোস্ট ও আরেকজন গেস্ট ছিলেন যারা প্রায় তার বাবার বয়সী। সেটা না হলেও তার থেকে তো অবশ্যই অনেক বড়। তাদের প্রতি শামারুহ কোনো রকম সম্মান প্রদর্শন করতে পারেননি। বিশেষ করে হোস্টের দিকে তার এক পা বাড়িয়ে বসার স্টাইলটাই কেউ পছন্দ করেনি। এমন দৃশ্যকে নেটিজেনরা সরাসরি বেয়াদবি বলে মন্তব্য করেছেন। আওয়ামী লীগের কেউ কেউ আবার শামারুহ ও তার স্বামী ফাহাম ইবনে সালামকে ভারতের দালাল বলেও মন্তব্য করেছেন। এটা অবশ্য একটু বাড়াবাড়ি হয়ে গেছে। বিলেতে থাকার কারণে শামারুহ হয়তো আদব কায়দা কম শিখেছেন, তবে সেটাকে ধরে তার স্বামীকেও ভারতের দালাল বলা ঠিক না। তার স্বামী ফাহাম একজন চিকিৎসা বিজ্ঞানী। ৯০ দশকে বিটিভির বিতর্ক প্রতিযোগিতায় তিনি খালিদ জিয়াকেও মুগ্ধ করেছিলেন। শামারুহ বেশ দারুণ কাজ করে যাচ্ছেন। বহুভাষী সম্প্রদায়ের মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা তৈরিতে দেশে বিদেশে গত ৭ বছর ধরে কাজ করে যাচ্ছেন বাংলাদেশি ডক্টর শামারুহ মির্জা।
অস্ট্রেলিয়ায় তৈরি করেছেন সিতারা স্টোরি নামে একটি প্রতিষ্ঠান। সিতারা শব্দের আবিধানিক অর্থ নক্ষত্র কিংবা তারা। তাই তারাদের মনের গল্প শোনার কাজ করে সিতারা স্টোরি। সিতারা স্টোরির সিতারা শব্দের নামকরণের ইতিহাসও বেশ চমকপ্রদ। শামারু মির্জা সিতারা শব্দটির নামকরণ করেছেন বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুজন মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন ডাক্তার সিতারা বেগম ও তারামন বিবির নামানুসারে। বিলেতে হয়তো অনেক কিছুই করছেন, দেশের মানুষ চায় এখন থেকে দেশে কাজ করুক ও আদব কায়দাটা আরেকটু শিখুক। বন্ধুরা, আপনারা কি বলেন? আমাদের সাথে সহমত কিনা মন্তব্যের ঘরে জানাতে পারেন মনের কথা। আর চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তী কোনো ভিডিও মিস হবে না। ধন্যবাদ।